আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে এন আর টেক্স। দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর এসে নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চমতলা। দেখেন আপনাদের জন্য কি আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আসছি, কি আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন original Pakistani Zamzam cotton master copy, original Pakistani Zamzam cotton master copy. আর এগুলো এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি আমরা, মাত্র মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন original Pakistani Zamzam cotton, original Pakistani Zamzam cotton master copy. দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র সাতশো টাকা করে, এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র সাতশো টাকা করে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের মানে আপনাদেরকে আর কি দেখানোর জন্য। দেখেন এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন, মাত্র পাচ্ছেন আপনারা সাতশো টাকা করে। অরিজিনাল পাকিস্তানি জমজম কটন মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। অরিজিনাল পাকিস্তানি জমজম কটন মাস্টার কপি মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা design just wow, just wow. প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করার মতো ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন মানে দেখার মতো ডিজাইন। মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি জমজম কটন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন, আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন। যেহেতু পাকিস্তানি ডিজাইন বলে কথা, এগুলো মাস্টার কপি, অরিজিনাল পাকিস্তানি জমজম কটন মাস্টার কপি, মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে। এগুলো ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো ডিজাইন, মাত্র সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। তো যাদের লাগবে এই যে দেখেন আমাদের এখানে প্রচুর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে এখানে, দুইটা তিনটা করে কালার হবে, চারটা করে কালার হবে। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।